যে সমস্ত পরিস্থিতির মুখোমুখি হবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানের দাবি পূরণ করবে আর আমি আল্লাহর কাছে যারা গ্রহণযোগ্যতা অর্জন করবে তাদেরকে সাহায্য করব। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হযরত ইউনুস আলাইহিস সালামকে যেভাবে মাছের পেট থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন, ওইভাবে ইমানদার বান্দাদেরকে আল্লাহ হেফাজত করবে।
ঠিক।
কিন্তু আমার বড় দুঃখ লাগে, বর্তমান জামানায় আমাদের নিজেদের অবস্থাও খারাপ, আর আমরা আমাদের সন্তানদেরকেও সঠিকভাবে খালেকের সঙ্গে আমরা সম্পর্ক করাইতে ব্যর্থ হয়ে যাচ্ছি। সন্তানের ভালো কামনা করে বাপ, এজন্য 15 লক্ষ 20 লক্ষ টাকা খরচ করে, খরচ করে ইটালিতে পাঠাবে, বিদেশের মাটিতে পাঠাবে। এত টাকা খরচ করে বিদেশের মাটিতে সন্তানরে পাঠায় দেয়। এয়ারপোর্টের রেলিং ধরে বিমানের দিকে তাকায়, চোখের পানি ফেলে কাঁদে। সন্তান বলে যায়, আব্বা জীবিত থাকলে 5 বছর পর দেখা হবে। উদ্দেশ্য হলো সন্তানের জীবনটা ভালো করে দেওয়া, সন্তানের মুখে হাসি ফোটানো। কিন্তু আল্লাহর কসম দিয়ে বলি, আমি আমার সন্তানরে আমেরিকা চিনায় দিলাম, আমার সন্তানকে ইন্ডিয়া চিনায় দিলাম, আমার সন্তানকে পাকিস্তান চিনায় দিলাম, আমার সন্তানকে দুনিয়া চিনাইলাম, কিন্তু আমার সন্তান কোরআন চেনে না, আমার সন্তান দ্বীন চেনে না, আমার সন্তান তার খালেককে চেনে না, আমার সন্তান ইমানের দাবির ব্যাপারে জানে না। আমি এই সন্তানকে পিতা হিসাবে এই দুনিয়ার ভিতরে ভালো থাকার জন্য যে জায়গায় পাঠানো দরকার পাঠাইতে পারি নাই। বরং আমার সন্তানের যদি আমি কল্যাণ চাই, এই পৃথিবীর কোনো মাখলুকের সঙ্গে সন্তানের যোগাযোগ করায় দিয়ে কোনো লাভ হবে না, বরং একমাত্র খালেকের সঙ্গে যোগাযোগ করানো দরকার।
ঠিক।
কার সঙ্গে বলে?
খালেকের সঙ্গে, আল্লাহ।
আমি কারো চিনি না, খালেককে চিনি। তো দুনিয়ার মালিক কে?
আল্লাহ।
বলেন বাবা।
আল্লাহ।
আমি আল্লাহরে চিনি, দুনিয়া কার?
আল্লাহ।
তো আমি যখন আমার আল্লাহরে চিনব, তো এই দুনিয়া তখন আমার পক্ষে হবে না বিপক্ষে হবে?
পক্ষে হবে।
বলেন বাবা। বুঝে থাকলে একটু হু হা করে। আমি আমার মালিককে সন্তুষ্ট করেছি। বৃক্ষরাজি কার? মালিকের না আল্লাহর না?
আল্লাহর।
তো আমার আল্লাহরে যদি আমি সন্তুষ্ট করি, বৃক্ষরাজি আমার সাথে ভালো ব্যবহার করবে না খারাপ ব্যবহার করবে?
ভালো ব্যবহার করবে।
সহজ কথা। আমি আমার আল্লাহরে সন্তুষ্ট করেছি, নদী নালা কার?
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান আর জমিন আর এর মাঝে ওয়ামা বাইনাহুমা যা আছে এ সব কিছুর মালিকানা কার?
আল্লাহ।
প্রিয় ভাইরা রে আমার, সুতরাং আমি যদি আমার আল্লাহরে সন্তুষ্ট করতে পারি, আমার এই নাক, আমার এই কপালের নাক জমিনের মধ্যে রেখে প্রতিদিন পাঁচবার যদি আমার মালিককে সন্তুষ্ট করতে পারি, চোখের গুনাহ পরিহার করে আমি যদি মালিককে সন্তুষ্ট করতে পারি, হারাম খেয়ে আমি আমার মালিককে যদি সন্তুষ্ট করতে পারি, সুদের কারবার পরিহার করে আমি আমার মালিককে যদি সন্তুষ্ট করতে পারি, পুরা দুনিয়া আমার। আর মালিক যদি আমার উপরে অসন্তুষ্ট হয়ে থাকেন, আমি দুনিয়ার পিছনে দৌড়াবো, এই দুনিয়া আমার সঙ্গে ভালো ব্যবহার করবে না। সহজ বুদ্ধি।
ঠিক।
জমিনের পিছনে দৌড়াবো, সাগরের পিছনে দৌড়াবো, বৃক্ষের পিছনে দৌড়াবো, নারীর পিছনে দৌড়াবো, টাকার পিছনে দৌড়াবো, রাজনৈতিক নেতার পিছনে দৌড়াবো, এত জায়গায় দৌড়ানোর আমার সময় নাই। আমি এক জায়গায় দৌড়াবো, সবগুলারে আমার পক্ষ করে নেব। সেই এক জায়গায় দৌড়ানো কে?
আল্লাহ।
বলেন না বাবা।
আল্লাহ।
কিন্তু আমরা পারি না। জমিনে কাজ করতে করতে নামাজ কাজা হয়ে গেছে। হ্যাঁ, নারী পাওয়ার জন্য নারীর পিছনে দৌড়াইতে দৌড়াইতে জিন্দেগি শেষ হয়ে গেছে। নারীও পাই নাই, জিন্দেগির গ্যাসও শেষ হয়ে গেছে। ওই দিন মাদারীপুরে মাহফিল ছিল, বয়ান শেষ করলাম রাত 12টা বাজে। মোহতামিম সাহেব মাদ্রাসার দৌড়ায় এসে এক স্লিপ ধরায় দিছে, দিয়ে বলতেছে, হুজুর, আমাদের মাদ্রাসার এক ছাত্র, বাপের নাম আব্দুল কুদ্দুস, এই মাদ্রাসার ছাত্র আব্দুল কুদ্দুস সাহেবের ছেলে ইটালিতে যাচ্ছিল সাগর পথে অবৈধভাবে, লিবিয়া হয়ে, বয়া বলে বয়া, নৌকার মতো প্লাস্টিকের তৈরি, সাগরের মাঝখানে যেয়ে এটা নষ্ট হয়ে গেছে, ডুবে গেছে। ওই বয়ার ভিতরে 50-52 জন লোক ছিল, মাত্র 4 জন জীবিত উদ্ধার হয়েছে, আর বাকি সবাই সাগরের পানিতে নেই হয়ে গেছে। এর ভিতরে আব্দুল কুদ্দুস সাহেবের ছেলে আছে। তো আমি দোয়া করলাম, মাহফিলের পর জিজ্ঞাসা করলাম, লিবিয়ায় কত টাকা খরচ করে যাচ্ছিল? তো আমারে বলে যে হুজুর 15 লক্ষ টাকা।
জিজ্ঞাসা করলাম কাজ কি? তা ইংরেজিতে বলতেছে, বাংলায় বলে না, কয় এগ্রিকালচার ভিসা। কি ভিসা?
এগ্রিকালচার।
তার মানে হলো কিসের দিতে যাচ্ছে? কি দিতে যাচ্ছে?
কিষান।
15 লক্ষ টাকা টিকিট কাটছে। বাংলাদেশে যে ছেলে গিলাসের পানি, জগ থেকে গিলাসে পানি ঢেলে খায় না, সেই ছেলেকে 15 লক্ষ টাকা খরচ করে ইটালিতে পাঠাচ্ছে কিসের দিতে, কি দিতে?
কিষান দিতে।
উদ্দেশ্য হলো তার জীবনটা একটু ভালো হবে। কিন্তু ভাইরা রে, 15 লক্ষ টাকাও গেল, সন্তানও গেল সাগরের পানিতে, কিছুই ফিরে পেল না। ঠিক না বেঠিক? জোরে বলেন। অথচ ভাগ্যের চাকা যদি ঘুরাইতে চান, এই তকদিরের যদি ফয়সালা ভালো করাইতে চান, যিনি আপনার মালিক, যিনি কুল কায়নাতের মালিক, ওই মালিক আপনারে রাতের শেষে ভোর রাত্রে আপনার ভিতরে যখন আবার রুহু ফিরায় দেন, আপনাকে ঘুম থেকে জাগ্রত করেন, সর্বপ্রথম মালিক আপনারে ডাক দিচ্ছেন ফজরের নামাজের জন্য। 2 রাকাত নামাজ, ফজরের নামাজ আপনি 2 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত নামাজ এসে যদি আপনি পড়েন, আল্লাহর নবী স্পষ্ট ঘোষণা, মুসলিম শরীফের হাদিস, দিলের কান দিয়ে শোনেন, পুরা বডিরে কান বানান, এত পেরেশানি দরকার নাই। নবী আমার বলেন, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে, ফজরের নামাজ পড়ার সাথে সাথে ওই ব্যক্তির কোনো জিম্মাদারি ওই ব্যক্তির হাতে আর থাকবে না, তার পুরা জিম্মাদারি আল্লাহর হাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
ফজরের নামাজ পড়ছি, খাওয়ানোর দায়িত্ব কার?
আল্লাহর।
আরো জোরে বলেন।
আল্লাহর।
যে মালিকের সামনে সেজদা দিয়েছে, ওই মালিক জিম্মাদারি নিয়ে এনেছেন, আমারে খাওয়াবেন। যে মালিকের সামনে সেজদা দিয়েছি, ওই মালিক জিম্মাদারি নিয়েছেন, আমার জীবনে নিরাপত্তা দিবেন। যে মালিকের সামনে সেজদা দিলাম, ওই মালিক জিম্মাদারি নিয়েছেন, আমার ওরসে সন্তান বানিয়ে দিবেন। যে মালিকের সামনে সেজদা দিলাম, ওই মালিক জিম্মাদারি নিয়েছেন, আমার ঘেরের ব্যবসার মধ্যে বরকত দান করবেন। যে মালিকের সামনে সেজদা দিলাম, ওই মালিক জিম্মাদারি নিয়েছেন, হাজারো শত্রুদের মধ্যে আমারে নিরাপদ রাখবেন। ওই মালিক জিম্মাদারি নিয়েছেন, সমস্ত রোগ থেকে আমি মালিকের বান্দা, আমারে সুস্থতা দান করে দিবে।
কোন নামাজ?
ফজরের নামাজ।
কিন্তু ফজরে আমরা সবাই তো মসজিদে যাই নাকি?
না, যাই না।
জোহরটা হয়, বলে হুজুর আসরও হয়, হুজুর মাগরিবও পড়ি, এশা বাদ যায় না, কিন্তু হুজুর ফজর নিয়ে একটু সমস্যা। হুজুর ফজরটা হয় না। এমনি হুজুর আমার মন ভালো, কিন্তু ফজরের নামাজে হুজুর আমি যাইতে পারি না। এত শীত, এই গরম, এই বৃষ্টি, এই ঝড়, আর ফজরের সময় কুকুরের ঘেউ ঘেউ। হুজুর ফজরটা খালি আমি পড়ি না, আপনি এমনি মানে খারাপ মনে করেন না হুজুর, বাকি সব নামাজ আমি পড়ি। অথচ আমার জীবনের সকল দায়িত্ব।